নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আলু এবং কুমড়ো দিয়ে একটি নিরামিষ তরকারি তোমাদের সাথে শেয়ার করছি। তবে দেখো, আজকে তরকারি বানানোর জন্য আমি একটি গোটা কুমড়ো থেকে কয়েক ফালি কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। দেখো, আমার দুই ফালি কুমড়ো বড় কুমড়ো থেকে কেটে নেওয়া হয়ে গেছে। এগুলি আমি এখন খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। প্রতিদিনকার পাতে কুমড়ো থাকা অত্যন্ত জরুরি। এই কুমড়ো রাখার পাত নির্দেশ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। বিশেষত বাচ্চাদের পাতে প্রতিদিনই যেন কুমড়ো থাকে তার পরামর্শ ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা আমাদের চোখের স্বাস্থ্য রক্ষা করে। এছাড়াও কুমড়োর মধ্যে আরও অনেক ভিটামিন এবং খনিজ রয়েছে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কুমড়োর বিভিন্ন পদ আমরা রান্না করে থাকি। কুমড়ো আমরা সিদ্ধ করে খাই, কুমড়ো তরকারি করি, কুমড়ো ভাজা করি এবং কুমড়ো দিয়ে বেসন দিয়ে আমরা কুমড়ি বানিয়েও খাই। দেখুন, আজকের তরকারি রান্না করার জন্য একটি বড় সাইজে আলু আমি নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে টুকরো টুকরো করে নিলাম এবং এগুলি ভালো করে ধুয়ে নেব। কুমড়োগুলো এখন ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। দেখো, আমার আলু কুমড়ো কাটা হয়ে গেছে। এখন গ্যাসের উপরে একটি কড়াই গরম করে নিয়েছি। এখন এর মধ্যে রান্নার তেল চার চামচ দিয়ে দিলাম। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেল বা অন্য কোনো তেল ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেলে রান্না করে করলে এই তরকারির টেস্ট আরও বেড়ে যায়। তেল গরম করে এর মধ্যে একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই এর সাথে একটি তেজপাতা দিয়ে ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে রেখে রাখা আলু দিয়ে দিলাম। আলু অল্প ভেজে নিতে হবে, ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুগুলো ভেজে নিতে হবে। এতে আলু অনেকটাই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো, ঢাকা খুলে দেখে নিলাম আলু কতটা ভাজা হয়েছে। আলু ভেজে নিয়ে এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দিয়ে খুব ভালো করে অনবরত নেড়ে ভাজতে হবে। কুমড়ো আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আজকের তরকারিতে বিশেষ কিছু মশলা আমি ব্যবহার করব না। এখানে আমি নুন, হলুদ এবং সবজি মশলা এবং kasoori methi দিয়ে আজকের এই রান্নাটি আমি করব। আজকের রান্না তোমরা এইভাবে করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের এই কুমড়োর নিরামিষ তরকারি ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করা যাবে। এই এর মধ্যে আমি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ সবজি মশলা। এই সবজি মশলা দিয়ে এগুলি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে তিন চামচ kasoori methi দিয়ে দেবো এবং kasoori methi দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য মাঝে মাঝে অল্প জল দিতে হবে। দেখো আমি kasoori methi তিন চামচ দিয়ে দিচ্ছি। Kasoori methi এই তরকারিতে দিলে এর স্বাদ খুব ভালো আসে। এই তরকারি বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। এমনিতেই বাচ্চারা কুমড়ো খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে বাচ্চারাও তৃপ্তি করে খাবে। এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে মাঝে মাঝে অল্প জল ছিটিয়ে দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। এখন মাঝে মাঝে অল্প ঢাকা দিয়ে দু মিনিট অন্তর ঢাকা তুলে তুলে দেখতে হবে তরকারি কতটা সিদ্ধ হলো। দেখো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেড় কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি এই তরকারিটি লুচি দিয়ে খাওয়ার জন্য করছি, তাই জন্য খুব শুকনোও করবো না, খুব বেশি ঝোলা ঝোলাও রাখবো না, মাঝারি ঝোলা এই তরকারিটা আমি বানাবো। দেখো আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে অন্য পাত্রে ঢেলে নেবো এবং এই তরকারি আপনারা গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আজকের রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা বাড়িতে এই তরকারিটি করে দেখতে পারেন।
গরম আছে, হাত দিও না, গরম আছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানাই।